শ্যামলি তুই এসব কাজ একা একা করছিস আর কেউ তোকে সাহায্য করছে না আমি ঠিক আছি দাদা বৌতে একটু গল্প করছি আরে শ্যামলি গল্প না করলে কি বাজা যায় তোকে দিয়ে একটু একটু কাজই তো করাচ্ছি তাতে দোষ কি হ্যাঁ ছাড়া তো আমাদের ভালোই লাগে না এই সামান্য কাজ করতে তোর বিশেষ একটা সময়ও লাগে না তাই না রে শ্যামলি কিন্তু বৌদি শ্যামলি তো সবকিছু একাই করছে ওকে একটু সাহায্য করা উচিত না তোমাদের হ্যাঁ শ্যামলি তো এসব করতে অভ্যস্ত দেখো ভাই এইসব ব্যাপারে তোমরা পুরুষ মানুষরা না না শুধু দেখে বুক ভেঙে যায় সাথে এমন করে আমি কি তাদের আপন নই শ্যামলির বিয়ে আর কাজ করব আমরা আমাদের কি অন্য কোনো কাজ নেই তো সব কাজ আমাদের ঘাড়ে চাপিয়ে দিল হ্যাঁ আর আমরা সব সময় কাটবো শ্যামলি বসে বসে হুকুম দেবে সব কাজ আমরা করবো ও আরামে বসে থাকবে শোন তোর কি মনে হয় আমরা এই বিয়ের সব কাজ করে দিলে ওরা আমাদের কোনো সম্মান দেবে শুধু দরকারের সময় খাটিয়ে নেবে ব্যাস ঠিক বলেছ আমরা কখনোই সেই সম্মান পাবো না এই ঘরে আমাদের কাজের কোনো দাম আছে বিয়ের পর থেকে এসে তো কম কাজ করিনি তাহলে আমরা এত খাটব কেন আমরা কাজ না করলে কি বিয়ে আটকে যাবে কাজ করানোর বেলায় বোমা আর উপহার দেওয়ার সময় শুধু মেয়ে বিয়ের প্রথম দিন থেকে মন জুগিয়ে চলার চেষ্টা করছি আর না বাপু অনেক হয়েছে ওনার মেয়ের বিয়ে উনি বুঝুন শোন ছোট আমাদের যদি কাজই করতে হয় তাহলে আমাদের কেউ মা কিছু দিতে হবে বিনা কারণে এত খাটতে রাজি নই আমি আমিও তাই শ্যামলির বিয়ের তারিখ ঠিক হয়ে গেছে সামনে কিন্তু অনেক কাজ বাকি মা আমরা তো সব সময় কাজ করি বিয়ের এত কাজ আমরা করব কিভাবে এই সময় তোরা যদি দায়িত্ব না নিস তাহলে করবেটা তাকে হ্যাঁ মা আপনি কিছু মনে করবেন না আপনার মেয়ের জন্য তো আপনার দুই বউ কম কিছু করেনি কিন্তু আমরাই বা আপনার থেকে কি পেয়েছি বলুন আপনার ছেলেরা সম্মানটুকুও করে না শোনো আমি তোমাদের জন্য একটা বিশেষ প্রস্তাব এনেছি যদি তুমি দুজন মিলে শ্যামলীর বিয়ে সব কাজ ঠিকঠাক করো সব দায়িত্ব ঠিক করে পালন করো তবেই আমি তোদের দুজনকে আমার প্রিয় সীতাহার তোতু দেব সীতাহার কিন্তু সেতু আপনার মেয়ের জন্য রাখা হ্যাঁ মেয়ে কি আমি দেব কিন্তু তোদের দুজনকেও দেব আমার কথা আমি মিরাব তোরা যদি আমার মেয়ের বিয়ে সঠিকভাবে দায়িত্ব পালন করিস আমি তবে আমার প্রিয় সীতাহার তোদের দেব তবে একটা শর্ত আছে সবকিছু নিখুঁত হতে হবে কোনো ভুল করা চলবে না মা আপনি সত্যি আমাদের সীতাহার দেবেন আমি কথা দিয়েছি মানে দেবই তোরা শুধু তোদের দায়িত্ব পালন কর ঠিক আছে মা আমরা চেষ্টা করব তোমাকে বলেছিলাম না মা ওদের লোভ দেখাও তাহলেই সব করে দেবে কম লোভ নেই তো দুজনেরই এভাবে বলিস না খোকা বিয়ের পর থেকে ওরাও তো সেভাবে কিছু পায়নি তো তোরাও কথা শোনাস আশা আমাদের আগে সাজগোজের দায়িত্ব নিতে হবে সামালিকে এমন ভাবে সাজাতে হবে যেন ওকে সবচেয়ে সুন্দর দেখায় আর সেজন্য বিয়ের কেনাকাটাও করতে হবে সাজগোজের দায়িত্ব তুমি নেবে তবে আমি কি বসে থাকবো না কি তাহলে আরে না না তুই আপ্যায়নের দায়িত্ব নে তোকে এদিকে দেখতে হবে না অতিথিদের দেখাশোনার দায়িত্বটা তুই নে তুমি যে এভাবে একা সাজগোচার বিয়ের কেনাকাটার দায়িত্ব নিতে চাইছ তোমার কি কোনো গোপন ফোন দিয়ে আছে ফোন দিয়ে আবার কি থাকবে সাজগোজের কাজটা আমি খুব ভালো বুঝি তুই আপ্যায়নটাই দেখ ওটাও তো একটা বড় দায়িত্ব ঠিক আছে তুমি ওদিকটা দেখো আপ্যায়নের দায়িত্ব আমার দেখা যাক প্রতিযোগিতা করছি নাকি প্রতিযোগিতা না তুমি কত ভালো দায়িত্ব নিতে পারো সেটাই দেখতে চাই তাহলে আমি পিছিয়ে থাকবো কেন আমিও দেখাবো ছোট মা দুজনের জন্যেই হার রেখেছি আমরা নিজেদের মধ্যে এমন টেক্কা দেওয়ার খেলায় নামলে শ্যামলের বিয়েটাই ভেসতে যেতে পারে তখন কিন্তু কিছুই পাবো না আর ওদিকে শ্যামলির বিয়েটাও হবে না একটু ভেবে দেখিস শ্যামলি আমি তোমাকে সাজিয়ে দেব কাল দরজি এসে তোমার ব্লাউজের মাপ নিয়ে যাবে শাড়িখানা কি সুন্দর হয়েছে দেখ ছোট বৌদি এটা তো আমার বিয়ে আমি যা চাইবো সেটাই করবো তোমরা আমার কোনো মতামত নিচ্ছ না কেন তোর মতামত নিচ্ছি না মানে তোকে তো সবকিছু বলেই করছি তুমি আর দাদা গিয়ে বিয়ের কেনাকাটা আমারও তো পছন্দ অপছন্দ বলে একটা ব্যাপার আছে আমার শাড়িটা হলো অথচ আমি তো না কেনা শ্যামলী তুমি জানো আমাদের হাতে কতটা কাজ তাও যাতে তোমাকে দেখতে সবচেয়ে সুন্দর লাগে তাই তোমার পছন্দ মতো শাড়িই তো দিদি ভাই এনেছে তোমার যদি যাওয়ার ইচ্ছে ছিল তাহলে সেটা আগে কেন তুই যেভাবে দুজনের সাথে ঝগড়া করছিস তাতে কাজ শেষ হওয়ার মা আমি তো শুধু নিজের মতামত দিতে চেয়েছি ওরা তো তো পুরোটাই নিজের মতো করছে বিয়েটা আমার তাই না শোনশামলি তোর বিয়ের কাজটা তুই করবি না আর আমারও বয়স হয়েছে তাই আমার পক্ষ থেকে সব কাজ করাও সম্ভব নয় তাই তোর বৌদিরাই সব কাজ করবে এখন তুই যদি এভাবে ঝামেলা ঝঞ্ছাট করিস তাহলে কিভাবে চলবে বলতো তুমি বুঝতে পারছো না মা ওরা তোমার এসব করছে লোভে যদি ওরা একসাথে কাজ করতে পারে তাহলে করুক না তাতে ক্ষতি কি? দেখ মা বৌদিরা কিন্তু আগেও বিনা অনেক কিছু করেছে তখন আমিও তাদেরকে কোনো সম্মান দিইনি দুটো মিষ্টি কথাও বলিনি তুই বা তোর দাদারাও না এই সুযোগে ওদের সাথে যদি সম্পর্কটা ভালো হয় তবে ক্ষতি কি আমার ওদের সহ্য হয় না মা তোর তো বিয়ে হচ্ছে ভাবত একবার যদি তোর ননদ এভাবে তোকে নিয়ে বলে তবে ভালো লাগবে সেটা তোর খারাপ লাগবে না তুই ওই দিকটা দেখ বড় মারা সবাই এসে গেছে ওনাদের জল মিষ্টি দেওয়া হলো কিনা দেখ গিয়ে হ্যাঁ এই তো আমি নাড়ুগুলো নিয়ে যাচ্ছি এবার তুমি ওদিকে রান্না ঠাকুরকে দেখো দেখো রান্না বান্না সব হলো কিনা সব কিছু সামলাচ্ছ সত্যি অসাধারণ তোমাদের মঙ্গল হোক ধন্যবাদ বড় মা আমরা আমাদের দায়িত্ব পালন করছি হ্যাঁ আমাদেরই তো করতে হবে আর শ্যামলির বিয়েতে যেন কোনো অসুবিধে না হয় সেটা তো আমাদেরই দেখতে হবে আরে দেখুন দেখুন সুমিত্রার রিনু কেমন কাজ করছে একদম যেন মায়ের মতো সত্যি এমন বৌমা পাওয়া ভাগ্যের ব্যাপার শ্যামলির বিয়েটা দেখবে খুব ভালোভাবে হবে জানিস তো এই প্রথম ওদের আত্মপ্রশংসা শুনলাম খুব ভালো লাগছে ঠিক বলেছ দিদি ভাই এই প্রথম সকলে আমাদের এত সম্মান করছে এত ভালোবাসছে আমরা এটাই তো চেয়েছি এতদিন তোমরা তো দুজন দারুণ কাজ করেছ ভাবতেই পারছি না যে দুজনে এত কাজ একসাথে করে ফেলেছ আমরা কাজ করি তোমাদের নজরেই প্রথমবার পড়লাম না একমাত্র ননদের বিয়ে কাজ তো করতেই হবে শ্যামলী আজ তোকে রানের মতো লাগছে রে বর দেখে মুগ্ধ হয়ে যাবে ধন্যবাদ বৌদি তুমি সবসময় আমাকে সুন্দর করে সাজাতে পারো আর তাই করেছো আজকের দিনটা তোমার তুমি যদি খুশি থাকো তবে তাতেই আমাদের সবার খুশি দিদি ভাই বরযাত্রীরা সবে শেখাচ্ছে তারা বাড়ি থেকে আসছে আমাদের দ্রুত সবকিছু প্রস্তুত করতে হবে হ্যাঁ চল বরণ করতে হবে তো শ্যামলী তুমি এখানেই বসো আমরা বরকে বরণ করে তুলি আগে তারপর তোমায় আবার দেখে যাবো নমস্কার বাবা নমস্কার বাহ ভালোই তো লাগছে কিন্তু গয়নাগুলি কি হয়েছে বাবা আমার গয়নাগুলো আমার মা ও দাদারা পছন্দ দিনেও এভাবে সাজলে হবে এত হালকা বিয়েতে কেউ বসে নাকি তোমরা তো শ্যামলির বৌদি তাই না আচ্ছা তোমাদের কোনো জ্ঞান নেই ননদকে বিয়েতে এরকম গয়না দিয়েছ আপনাদের যখন জিজ্ঞেস করা হয়েছিল আপনারা তো বলেছিলেন আপনাদের কোন দাবি দেওয়া নেই সেভাবে তাহলে তখন বললেন না কেন আমি জানতাম তোমাদের ন্যূনতম আত্মসম্মান আছে তাই আলাদা করে কিছু বলবার দরকার নেই আমাদের সাধ্য অনুযায়ী সব কিছু করা হয়েছে যা যতটুকু পেরেছি ততটুকুই করেছি এরকম কয়না পড়িয়ে মেয়েকে বাড়িতে তুললে তো পাড়াতে আমাদের হাসাহাসি হবে আগে জানলে আমি কিছু ব্যবস্থা করতাম কি হয়েছে মন খারাপ এভাবে এখানে কেন তোমরা আসলে মা শ্যামলির বিয়ের ব্যাপারে ভাবছি ও শ্বশুর আমাদের খুব কষ্ট দিয়েছে হ্যাঁ মা কথা যথেষ্ট অসম্মানজনক এখন আমাদের কিছু করা উচিত ওনার সেটা তো বুঝলাম কিন্তু কি করবে কিছু ভেবেছ তোমরা আমি ভাবছি যে সীতাহার আমাদের দেবার কথা ছিল সেটা শ্যামলীকে দেওয়া উচিত এতে হয়তো তার শ্বশুর মশাইয়ের মন বদলাতে পারে ঠিক বলেছ দিদি ভাই যদি আমরা শ্যামলীকে সীতাহারটা দিয়ে দিই তাহলে হয়তো উনি খুব খুশি হবে আর আমাদের সম্মান বাড়বে নয়তো বিয়ের পরে শ্যামলীকেও কথা শুনতে হবে কিন্তু আমি জানি শ্যামলীর শ্বশুর কি ভাববেন তিনি সহজে সন্তুষ্ট হতে রাজি নয় শ্যামলী যদি এখন আমাদের পাশে পায় তাহলে ওর বিশ্বাস বাড়বে মেয়েটা একদম ভেঙে পড়েছে কিছুক্ষণ আগে দেখলাম বেচারি মুখ কালো করে বসে আছে ওর বিয়ের দিনও যদি মুখে হাসি না থাকে তাহলে এত আয়োজন তো সবই বৃথা যাবে মা ঠিক আছে তোমরা যা বলছ তাই করো কিন্তু শ্যামলী মানবে তো ধন্যবাদ মা এতে শ্যামলী সত্যিই খুশি হবে আরও যদি মানা করে তাহলে আমরা এবার বৌদির মতো শাসন করব। এতে আমাদের সম্মানও বাড়বে শ্যামলিকেও বুঝতে হবে আপনি হার দুটো বের করে দিন আমাদের ওকে পড়িয়ে দিই শ্যামলী আজ তোর বিয়ের দিন আমরা তোর জন্য বিশেষ কিছু এনেছি কি এনেছো আমার জন্য হ্যাঁ শ্যামলী এটা তোমার জন্য এই হার দুটো তোমার কিন্তু আমি তো এটা নিতে পারবো না বৌদি কেন নিতে পারবে না এটা তোমার জন্য আর বৌদি কিছু দিলে তাকে মানা করতে নেই শ্যামলী হার দুটো তোমার দরকার এখন আমরা চাই না তুমি বিয়ের পর এই নিয়ে শ্বশুর বাড়িতে কথা শোনো কিন্তু কোনো কিন্তু নয় দেখো কত সুন্দর লাগছে তোমায় সত্যি বলছো আমি কি সত্যি এত সুন্দর লাগছি এই সীতাহার দুটো মায়ের না এগুলো এখন শ্যামলির বৌদিদিদের তরফ থেকে তার উপহার ধন্যবাদ বৌদিদি আমি সত্যি ভাবতে পারিনি তোমরা আমার জন্য এতটা ভাবো তুমি আমাদের পরিবারের একজন আর আমরা সব তোমার পাশে থাকবো সত্যি এমন বউ থাকলে ননদদের নিয়ে আর কোনো চিন্তা নেই হ্যাঁ সুমিত্রা আর দুজনে এ পরিবারের যোগ্য দুই বউ মা আমরা কি ঠিক দেখলাম তোমার বউ মায়েরা তাদের পাওনা হার শ্যামলিকে পড়িয়ে দিল আমি তো বিশ্বাসই করতে পারছি না তোরা শুধু শুধু সব সময় ওদের নিয়ে হাসাহাসি করেছিস কথা শুনিয়েছিস ওরাও তো মানুষ আমরা যদি ওদের আপন করতে না পারি তাহলে ওরা কিভাবে আপন হবে বলতো তুমি হয়তো ঠিকই বলেছো মা তবে বৌদিদের এই পরিবর্তন দেখে আমরা খুব খুশি সবাই খুশি আশা করি শ্যামলীর শ্বশুর মশাইয়ের এরপর আর কোনো অভিযোগ থাকবে না